দুই হাজার এগারো ল্যান্ড রোভার ডিসকভার, এটা হচ্ছে ডিজেল চালিত, এগারোর গাড়ি, এগারোতে রেজিস্ট্রেশন, সাতাইশশো সিসি ডিজেল চালিত, সেভেন সিটার, সানরুফ, মুনরুফ। চোদ্দোর মডেলের গাড়ি, চোদ্দোর গাড়ি, চোদ্দোতে রেজিস্ট্রেশন, ডিজেল চালিত, তিন হাজার সিসি টার্বো ইঞ্জিন।
হচ্ছে একটা মিৎসুবিশি,
এটা হচ্ছে মিৎসুবিশি পাজারো স্পোর্টস। যারা এটা দেখলেই নাম বললেই মনে করবে প্রগতি, এটা প্রগতির না, Japan made, auto gear, sunroof, seven seater.
হুম,
ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, লিফটেড লেক্সাসের করা, ষোলোর গাড়ি না, অরিজিনাল মাল দিয়েই করা।
এটা কি ভাই চাইনিজ? আচ্ছা,
চাইনিজ হলে এটার দাম অনেক কমে যেত, এটা লুকস এত সুন্দর লাগতো না।
সেটা হচ্ছে রিকন্ডিশন জিনিস দিয়ে করা।
রিকন্ডিশন দুবাইতে মডেলিস্টা বডি কিট, হ্যাঁ, অটো ফুট স্টেপ সব আছে। যারা একটা ফুল প্যাকেজের গাড়ি চাচ্ছেন অরিজিনাল শেপে, তাদের জন্য এটা।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি অটোনেশনে। আপনারা যদি একটা Prado কিনতে যান অথবা সেভেন সিটের সানরুফ সহ গাড়ি কিনতে যান, আমার মনে হয় অটোনেশনে একবার হলেও ভিজিট করতে হবে। আজকের এই ভিডিওতে একই সাথে দশটি সেভেন সিটের সানরুফ সহ গাড়ি দেখাবো। অটোনেশন থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবে হচ্ছে Prado কিং মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। না ভাইয়া, আসলে Prado র কিং না, আমার কাছে Prado আছে, কিছু সংখ্যক Prado আমরা উঠাইছি।
ভাই এত কালেকশন তো আমার মনে হয় মানুষ যদি Prado রে ভালোবাসে তাহলে এত কালেকশন রাখে, কারণ গাড়ির তো অভাব নেই ভাই। এত বড় আপনার শোরুম, ভ্যারাইটিস তো গাড়ি আছে, বাট Prado কিন্তু অনেক বেশি।
মডেল হচ্ছে দুই হাজার এগারো ল্যান্ড রোভার ডিসকভার, এটা হচ্ছে ডিজেল চালিত, এগারোর গাড়ি, এগারোতে রেজিস্ট্রেশন, সাতাইশশো সিসি ডিজেল চালিত, seven seater, sunroof, moonroof, leather seat এবং এটা সাউন্ড সিস্টেম হচ্ছে হারমান কার্ডনের। গাড়িটার কন্ডিশন ভেরি ভেরি গুড, আপনারা আসেন গাড়িটা দেখেন।
এই গাড়িটা আপনারা দুই হাজার আঠারো বিশ গাড়ির সাথে মানে কন্ডিশনের সাথে কম্পেয়ার করতে পারবেন। মানে এগারো মডেলের গাড়ি যে এতটা ভালো মিন কন্ডিশন থাকতে পারে, আপনি ফিজিক্যালি যদি না আসেন, না দেখেন, আমার মনে হয় না বুঝবেন। আর এই ধরনের গাড়ির কন্ডিশন পাওয়াটা আসলে ভাগ্যের ব্যাপার। যারা ওল্ড শেপের ল্যান্ড রোভার আপনার ডিসকভারি নিতে চাচ্ছেন, আমার মনে হয় এটা একবার এসে দেখে যেতে পারেন। প্রাইস কত পড়বে?
এটার প্রাইস অষ্টাশি লাখ টাকা, এইটটি এইট লাখ টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড। আচ্ছা, দেন হচ্ছে আমরা একটা Prado দেখাবো।
এটা হচ্ছে চোদ্দোর মডেলের গাড়ি, চোদ্দোর গাড়ি, চোদ্দোতে রেজিস্ট্রেশন, ডিজেল চালিত, তিন হাজার সিসি টার্বো ইঞ্জিন। এটার কন্ডিশনও ভেরি গুড, সিলভার কালার গাড়ি, Prado সিলভার মানে খুব রেয়ার একটা কালার, অরিজিনাল স্টিকার।
হুম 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 আর এটা হচ্ছে অরিজিনাল স্টিকার না?
এবং এটার
তো আমরা গাড়িগুলো আসলে শর্টভাবে দেখায় দিচ্ছি, কারণ এটার মূল ভিডিও আমরা সিঙ্গেল সিঙ্গেল অনেকগুলো করেছি। তো জাস্ট একসাথে যাতে আপনারা সবগুলো গাড়ি একটু আইডিয়া নিতে পারেন সেই জন্য আমরা এই ভিডিওটা করতেছি। এটার প্রাইস কেমন পড়বে মানে?
এটার প্রাইস হচ্ছে আপনার ফিক্সড প্রাইস হচ্ছে নাইনটি টু লাখ টাকা, বিরানব্বই লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
বিরানব্বই লক্ষ টাকা। আচ্ছা, দেন হচ্ছে একটা মিৎসুবিশি,
এটা হচ্ছে মিৎসুবিশি পাজারো স্পোর্টস, যারা এটা দেখলেই নাম বললেই মনে করবে প্রগতি, এটা প্রগতির না, Japan made, auto gear, sunroof, seven seater, ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে বেজ ইন্টেরিয়রের।
হুম এবং ইন্টেরিয়রটা কিন্তু অনেক সুন্দর, কারণ আমরা একটু আগে এটার লাইভ করেছি, দেখেন আমার মনে হয় এক দেখাতে আশা করি পছন্দ হয়ে যাবে। এটা তো ডিজেল ভাই না?
হ্যাঁ, ডিজেল চালিত পঁচিশশো সিসি টার্বো।
প্রাইস কেমন পড়বে এটা?
এইটার ফাইনাল প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা।
আচ্ছা, আর এদিকে সিরিয়াল ধরে কিন্তু সব হচ্ছে Prado।
এটা হচ্ছে দুই হাজার ছয়ের Prado, ছয়ের গাড়ি, নয় রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল। এটার ফিক্সড প্রাইস হচ্ছে ছত্রিশ লক্ষ টাকা
যদিও এটা ছয়ের গাড়ি, বাট এটার কন্ডিশন এতটা ভালো আপনি দশ এগারোর সাথে কম্পেয়ার করতে পারবেন।
ইনশাআল্লাহ।
এটা আপনি যখন ফিজিক্যালি আসবেন তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। আর এটা সিঙ্গেল ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা সেটাও দেখতে পারেন।
এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেলের Prado, ল্যান্ড ক্রুজার Prado। এটা হচ্ছে ফেস লিফটেড লেক্সাসের করা, ষোলোর গাড়ি না, অরিজিনাল মাল দিয়েই করা।
এটা কি ভাই চাইনিজ? আচ্ছা,
চাইনিজ হলে এটার দাম অনেক কমে যেত, এটা লুকস এত সুন্দর লাগতো না।
সেটা হচ্ছে রিকন্ডিশন জিনিস দিয়ে করা।
রিকন্ডিশন দুবাই থেকে আনা মালগুলো।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন ষোলো। এটার ইন্টেরিয়রটা হচ্ছে মেরুন ইন্টেরিয়রের। এটার ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে এইটটি এইট, অষ্টাশি লক্ষ টাকা ফিক্সড, ফুল অ্যান্ড ফাইনাল।
অষ্টআশি লক্ষ টাকা। আচ্ছা, দেন
এটা হচ্ছে সতেরোর original shape, original fully loaded, three sixty camera, J B L sound system, Modellista body kit, হ্যাঁ, অটো ফুট স্টেপ সব আছে। যারা একটা ফুল প্যাকেজের গাড়ি চাচ্ছেন অরিজিনাল শেপে, তাদের জন্য এটা। এটার প্রাইস পড়বে এক কোটি চোদ্দো লক্ষ টাকা Fixed, full and final.
fixed. আচ্ছা, দেন
তার পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে যারা একটা ফেস লিফটেড ছাড়া চোদ্দোর অরিজিনাল শেপের গাড়ি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটা। এটা হচ্ছে জেবিএল আছে, থ্রি সিক্সটি আছে, অরিজিনাল শেপের গাড়ি। এটার final price, full and final যদি আপনাকে কিনতে হয় এইটি ফাইভ লাখ টাকা, পঁচাশি লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড
তার পাশাপাশি হচ্ছে দুই হাজার তেরো মডেলের গাড়ি ফেস লিফটেড করা, দুই হাজার তেরোর গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, এটার প্রাইস হচ্ছে সেভেন্টি এইট লাখ, আটাত্তর লক্ষ টাকা ফিক্সড।
আটাত্তর লক্ষ টাকা
এটা হচ্ছে এগারোর গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন, ফেস লিফটেড করা, উনিশ বিশের, এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি লক্ষ টাকা Fixed price.
ফিক্সড।
এবং এইটা হচ্ছে দুই হাজার তিনের গাড়ি, ছয়ের রেজিস্ট্রেশন, তিন হাজার সিসি বি সিক্স ইঞ্জিন, এটার প্রাইস হচ্ছে একুশ লক্ষ আশি হাজার টাকা ফুল অ্যান্ড ফাইনাল।
আর ভাই যে গাড়ি নেক, প্রতিটা গাড়ির সাথে তো তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, অটোনেশন থেকে আপনি গাড়ি পারচেস করলে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি এটা আমাদের কাছ থেকে পাবেন। আর আমরা কেন সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি সেটা হচ্ছে আমরা একটা ভালো কন্ডিশনে গাড়ি উঠাই, ভালো কোয়ালিটির গাড়ি উঠাই, এই কারণেই আমরা সার্ভিসটা দিয়ে থাকি। আর এই কারণেই আমরা একটা ভিডিওতে বলেছি যে আপনার টাকা দিয়ে টেনশন কিনবেন না, গাড়ি কিনবেন। আপনি গাড়ি কিনে সম্পর্ক করবেন অটোনেশনের সাথে না ওয়ার্কশপের সাথে?
ভালো কথা বলছেন।
হ্যাঁ, এই কথাগুলোই আমি আমরা আপনাদেরকে ক্লিয়ার করে নোমান ব্লগের আমরা আরেকটা ভিডিওতে বলে দিয়েছি, অবশ্যই সেই জিনিসগুলো আপনারা দেখবেন। আর যদি আপনাকে একটা সেভেন সিটের গাড়ি কিনতে হয় সানরুফ সহ, অবশ্যই একবার আপনি অটোনেশনে ভিজিট করলে, যদি আপনি গাড়ি পারচেস করতে চান, এখান থেকে আপনাকে করতে হবে এটা হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম
কেন করবেন না সেটা আমাকে বুঝাইতে হবে বা বলতে হবে যে এই কারণে আমি করতে যাচ্ছি না।
হুম হুম
যদি আপনাকে গাড়ি কিনতে হয় ইনশাআল্লাহ অটোনেশন আসলে আপনাকে কিনে বাড়ি গাড়ি নিয়ে যেতে পারবেন। এতটুকু গ্যারান্টি দিতে পারি যে এতগুলো সেভেন সিটার গাড়ি আপনাদের জন্য আমরা রাখছি, আসলেই আপনাদের পছন্দ হবে।
ইনশাল্লাহ।
এবং সানরুফ সহ গাড়ি কেউ চাচ্ছেন কিনবেন, সেটা অবশ্যই এখানে আসলে আপনার স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন।